আচ্ছা, আপনি কি জানেন শেয়ার মার্কেটে সবচেয়ে বিপজ্জনক জিনিসটা কি? লস করা? না, লস তো আমরা সবাই করি, তাহলে এটা তো বিপজ্জনক হতে পারে না। মন্দা বাজার? না, মন্দা বাজার তো সবার জন্যই, এটাও না। সবচেয়ে বিপজ্জনক বিষয়টা হচ্ছে একটা সিঙ্গেল ইন্ডিকেটর দেখে ট্রেড নিয়ে ফেলা। যেমন ধরেন আরএসআই, অনেকে তো আমরা আরএসআই এর কথা বলি, আরএসআই বাই সিগন্যাল দিচ্ছে, আবার পাশাপাশি এমএসিডি সেল সিগন্যাল দিচ্ছে, আবার মুভিং অ্যাভারেজ বলছে ওয়েট করতে। তো তিনটা তিন ধরনের সিগন্যাল দিচ্ছে, যার কারণে আপনি বা আমি কি হচ্ছি, কনফিউজড হয়ে যাচ্ছি, অনেক সময় লেট এন্ট্রি নিচ্ছি, আবার শেষে যে লসে সেল দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কেন একটা ইন্ডিকেটর কখনোই যথেষ্ট না, কিভাবে তিনটা ইন্ডিকেটর একসাথে কথা বলাতে পারলে আসে পারফেক্ট ট্রেড, আর কিভাবে আপনি ভুল ট্রেড সত্তর পার্সেন্ট পর্যন্ত কমাতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা কোনো গেমিং না, এটা বাস্তব ট্রেডিং লজিক। তো ওয়াই সিঙ্গেল ইন্ডিকেটর ফেলস, চলুন বাস্তব কথা বলি। আরএসআই একা কেন ফেল করে? আমাদের অনেকের মধ্যেই ধারণা আছে আরএসআই সেভেন্টি হলে আমরা সেল করে দেব, আরএসআই থার্টি হলে আমরা কিনবো। বাট এই অ্যাপ্রোচটা হচ্ছে ট্রেডিশনাল একটা অ্যাপ্রোচ। আরএসআই সেভেন্টি মানেই সেল না, আবার স্ট্রং ট্রেন্ডে আরএসআই সেভেন্টি প্লাস অনেক দিন থাকে, আর রিটেল ট্রেডার আর্লি সেল করে দেয়, আর শুধু ওই ট্রেডিশনাল অ্যাপ্রোচটা মেনে, যে কারণে প্রফিটটা ম্যাক্সিমাইজ করতে পারে না। আবার এমএসিডি একা কেন ফেল করে? যদি জাস্ট এমএসিডিটা আমরা ফলো করি, একা এটা ফেল করবে। কেন ফেল করে? কারণ এটা হচ্ছে একটা ল্যাগিং ইন্ডিকেটর। সিগন্যাল আসে যখন মুভমেন্ট শেষের পথে, তো মুভমেন্ট শেষ হয়ে গেলে আমরা সিগন্যালটা পাই, তাহলে শুধু এমএসিডি ফলো করে আমরা কিভাবে প্রফিট করব? আবার যদি মুভিং অ্যাভারেজের কথা ধরি, মুভিং অ্যাভারেজ একা কেন ফেল করে? সাইডওয়েজ মার্কেটে মুভিং অ্যাভারেজটা জাস্ট একটা ফেক ক্রসওভার দেখায়। তো বটম লাইন হচ্ছে ইন্ডিকেটর কিন্তু নিজে কোনো সমস্যা না, সমস্যা হলো একটা পার্টিকুলার ইন্ডিকেটরকে একা ব্যবহার করা বা সিঙ্গেল ইন্ডিকেটর ফলো করা, এটা বিশাল বড় একটা সমস্যা। তাহলে এখানে একটা কোর কনসেপ্ট আসতে পারে, ইন্ডিকেটরের ভূমিটা কি, ভূমিকাটা কি আসলে। যারা প্রফেশনাল ট্রেডার আছে, প্রফেশনাল ট্রেডাররা ইন্ডিকেটর ব্যবহার করে ভবিষ্যৎ জানার জন্য না, তারা ব্যবহার করে কনফার্মেশন নেওয়ার জন্য। প্রতিটা ইন্ডিকেটর এর একটা কাজ থাকে, মানে পার্টিকুলার একটা ইন্ডিকেটরের একটাই কাজ থাকে। যেমন ধরেন আমরা জানতে চাচ্ছি ট্রেন্ড, মার্কেটের ট্রেন্ড বা একটা পার্টিকুলার স্টকের ট্রেন্ড কোন দিকে যাচ্ছে, তার জন্য আমরা ইএমএ ব্যবহার করতে পারি। আবার একটা পার্টিকুলার স্টকের মোমেন্টাম আছে কিনা তার জন্য আমরা আরএসআইটা ব্যবহার করতে পারি। আবার পার্টিকুলার একটা স্টকের পার্টিসিপেশন আছে কিনা, পার্টি ইনভলভ আছে কিনা, সেজন্য আমরা ভলিউম চেকটা করতে পারি। আর এই তিনটা প্রশ্নের উত্তর একসাথে যদি ইয়েস বলে তবেই আমরা ট্রেড নেব। তো এখানে কথা আসে গোল্ডেন রুলসটা কি, যেটা আমরা কখনো ব্রেক করতে পারবো না। পাঁচটা ইন্ডিকেটর ফলো করব? না, কখনোই না। সাতটা অসিলেটর ফলো করব? কখনোই না। রেইনবো চার্ট দেখব? না, কখনোই না। আমরা যেটা করব ম্যাক্সিমাম তিনটা ইন্ডিকেটর ফলো করব, যেটার আলাদা আলাদা কাজ থাকবে, একদম সিম্পল এবং রিপিটেবল হবে, একই কাজ আমরা বারবার করব। আজ আমরা শিখব এই তিন ইন্ডিকেটরের কম্বো। একটা ইন্ডিকেটর হচ্ছে ইএমএ, যার মাধ্যমে আমরা ট্রেন্ড আইডেন্টিফাই আইডেন্টিফাই করব। একটা ইন্ডিকেটর হচ্ছে আরএসআই, যেটার মাধ্যমে আমরা মোমেন্টাম দেখব। আর একটা ইন্ডিকেটর হচ্ছে ভলিউম, যার মাধ্যমে আমরা কনফার্মেশন চেক করব। তাহলে আসেন ইন্ডিকেটর ওয়ান, যেটা ইএমএ বললাম আমরা, ট্রেন্ড ট্রেন্ড লাইন আইডেন্টিফাই করা, সেটা একটু দেখি। তো সেটিংসটা এরকম হতে পারে, যখন টোয়েন্টি ইএমএ একটা স্টকের প্রাইস টোয়েন্টি ইএমএ এর উপর যাবে, তখন আমরা ধরে নেব এখানে একটা সুইং এসছে বা শর্ট টার্ম আপ ট্রেন্ডে গেছে। আবার পার্টিকুলার একটা স্টক ফিফটি ইএম এর উপরে গেছে, তখন আমরা কনফার্মেশন পাবো মিড টার্মে ওই স্টকটা আপ ট্রেন্ডে গেছে। তো এক্ষেত্রে ইএমএ আসলে কি বলে বা ইএমএ আমাদের কি বোঝাতে চায়? ইএমএ বোঝাতে চায় বাজারটা আসলে কোন দিকে যেতে চাচ্ছে। এখানেও কিছু রুলস আছে। প্রাইস ইএম এর উপরে গেলে এখানে একটা বায়াসনেস আসবে, বায়াসনেসটা হচ্ছে বাই। আবার যদি প্রাইস ইএম এর নিচে আসে, সেখানে আমরা সেল সিগন্যাল আসবে, আমরা এটা এই ট্রেডটা অ্যাভয়েড করব। এখানে আমরা অনেকে ভুল করি, যেমন ইএমএটা টাচ করলেই আমরা বাই করে ফেলি। অনেকে আবার ট্রেন্ড না বুঝে এন্ট্রি নিয়ে নেয়। মনে রাখবেন, ট্রেন্ড কিন্তু আপনার বন্ধু, আর ইএমএটা হচ্ছে তার ভাষা। ইন্ডিকেটর টু, যেটাকে আমরা আরএসআই বলেছি, আমরা মোমেন্টামটা চেক করব। এটার সেটিংস হবে আরএসআই ফোরটিন ডিফল্ট। আরএসআই এর ভুল ব্যাখ্যাটা হচ্ছে আরএসআই থার্টি হলে বাই, আরএসআই সেভেন্টি হলে সেল। কিন্তু সঠিক ব্যবহারটা হচ্ছে আপ ট্রেন্ডে আরএসআই ফোরটি টু ফিফটি, এটা হচ্ছে সাপোর্ট, আর ডাউন ট্রেন্ড মার্কেটে আরএসআই সিক্সটি টু সেভেন্টি হচ্ছে রেসিস্ট্যান্স। তাহলে পারফেক্ট জোনটা কি? পারফেক্ট জোন হচ্ছে আরএসআই ফোরটি থেকে ঘুরে দাঁড়ানো, এবং আরএসআই ফিফটি ব্রেক করলে উপরে যাওয়ার সম্ভাবনাটা বাড়ে। তো আরএসআই ভবিষ্যৎ বলে না, আরএসআই হচ্ছে একটা মোমেন্টাম আছে কিনা সেটা বোঝায়।
Indicator number three, volume, যেটা হচ্ছে অনেকে বলে ট্রুথ টেলার। এটা হচ্ছে সবচেয়ে অবহেলিত ইন্ডিকেটর। ভলিউম কি বলে? ভলিউম বলে এই মুভমেন্টে আসল টাকার অংশগ্রহণ আছে কিনা। মানে একটা স্টকে মুভমেন্ট হচ্ছে, মুভমেন্ট হলেই তো হবে না, এখানে লিকুইডিটি থাকতে হবে। তো ভলিউমের মাধ্যমে আমরা লিকুইডিটিটা চেক করতে পারি। এখানে রুলসটা হচ্ছে, একটু ভালোভাবে শুনবেন, রুলসটা হচ্ছে প্রাইসটা আপ হচ্ছে একটা স্টকের, প্লাস ভলিউমটা বাড়ছে, তাহলে এই মুভমেন্টটা ভ্যালিড। আর একটা হচ্ছে প্রাইসটা আপ হচ্ছে কিন্তু ভলিউম বাড়ছে না, ভলিউম ডাউন, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট ফেক মুভমেন্ট। তো ভলিউম ছাড়া যদি ব্রেকআউট হয়, এটা মানে হচ্ছে সাম সেট অফ ট্র্যাপ, আমাদের ট্র্যাপে ফেলছে মার্কেট। তাহলে পারফেক্ট ট্রেড সেট আপটা আমাদের কি হবে? এখানে স্টেপ ওয়ান হচ্ছে আমরা ট্রেন্ডটা চেক করবো ইএম এর মাধ্যমে, প্রাইস কি বিশ দিন আর পঞ্চাশ দিন মুভিং অ্যাভারেজের উপরে আছে কিনা, একটা সেট আপ। আর দুই নাম্বার সেট আপ হচ্ছে যেটা স্টেপ টু বলছি আমরা, মোমেন্টাম চেক করবো আরএসআই এর মাধ্যমে, R S I forty to fifty zone থেকে বাউন্স করেছে কিনা এবং R S I greater than fifty hold করে আছে কিনা, মানে পঞ্চাশের উপরে আরএসআইটা হোল্ড করে রাখতে পারছে কিনা। স্টেপ নাম্বার থ্রিতে আমরা ভলিউম কনফার্মেশনটা দেখব, যেটা হচ্ছে প্রিভিয়াস ক্যান্ডেল থেকে বেশি ভলিউম আছে কিনা। যদি তিনটা ইয়েস হয় তাহলে আমরা ট্রেড নেব, আর যদি একটা নো হয় তাহলে আমরা কোনো ট্রেডই নেব না। এটাই পারফেক্ট ট্রেড লজিক। এখন চলে আসে রিয়েলিটি চেকের ব্যাপারটা। Why will still lose sometimes? আমরা এত কিছু ফলো করেও অনেক সময় কেন লুজ করি, টাকা হারাই। তো পারফেক্ট সেট আপ যদি আমরা দিতে পারি সেক্ষেত্রে more or less hundred percent win করার সম্ভাবনা থাকে। কিন্তু এর মাধ্যমে আরো কিছু বিষয় হবে। একটা হচ্ছে আমাদের রং ট্রেড কমে যাবে। আমরা যদি এই রুলসগুলো ফলো করি আমাদের ভুল ট্রেডের পরিমাণ কমে যাবে, পাশাপাশি ইমোশনাল যে ট্রেডগুলো আমরা নেই সেটা বন্ধ হয়ে যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে ওভার ট্রেডিংটা কমবে। মারাত্মক একটা বিষয়, ওভার ট্রেড আমরা করি মার্কেটে কারণে অকারণে শুধু শুধু ট্রেড করছি, যে কারণে আমাদের কমিশন হোক বা বিভিন্ন কারণে হোক ইকুইটিটা আস্তে আস্তে কমে যাচ্ছে, তো ওভার ট্রেডের পরিমাণও কমে যাবে। ট্রেডিং মানে কিন্তু ভবিষ্যৎ জানা না, এর মাধ্যমে আমরা প্রবাবিলিটিটা কন্ট্রোল করতে পারি। আর এই সব কিছু করতে যে কমন মিস্টেক আমরা করি, কিছু কিছু ভুল আমরা কম বেশি সবাই করি, যেটা হচ্ছে ইএমএ ক্রস দেখলেই আমরা ট্রেড নিয়ে নেই, যেটা ভুলেও করা যাবে না। আরএসআই দেখে আমাদের ফেয়ার বা গ্রিড চলে আসে, ভুলেও করা যাবে না। ভলিউমটাকে আমরা ইগনোর করি, বাট ভলিউমটাকে মাথায় রাখতেই হবে। আরেকটা হচ্ছে আমরা স্টকের কোনো চেকলিস্ট করি না, চেকলিস্ট ছাড়াই আমরা এন্ট্রি নিচ্ছি, র্যান্ডমলি এন্ট্রি নিচ্ছি। কেন এন্ট্রি নিচ্ছি সেটাও জানি না, কোথায় এন্ট্রি নিচ্ছি সেটাও জানি না, কোথায় এক্সিট নেব সেটাও জানি না, কোথায় স্টপ লস নেব সেটাও জানি না। র্যান্ডমলি জাস্ট একজন রেফার করেছে আমরা কিনে ফেলেছি।
তো আপনি যদি আজ একটা জিনিস মনে রাখেন, শুধু একটা জিনিস, একটা ইন্ডিকেটর কখনো কথা বলে না, তিনটা ইন্ডিকেটর একসাথে কথা বললেই সত্যটা বের হয়ে আসে। তো আজ থেকে ট্রেড নেওয়ার আগে নিজেকে প্রশ্ন করবেন, ট্রেন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনার মাথায়, আপনার মাথার মধ্যে ট্রেন্ড ক্লিয়ার পাচ্ছেন কিনা, আপনি মোমেন্টাম আছে কিনা, আর তিন নম্বরে ভলিউম কনফার্মেশন আপনি পেয়েছেন কিনা। উত্তর যদি তিনটাই ইয়েস না হয়, সেক্ষেত্রে no trade is also a trade, trade না নেওয়াটাই ভালো। তো ভিডিও ভালো লাগলে লাইক দিন, আপনার ট্রেডিং বন্ধুকে শেয়ার করুন, আর এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা শিখি smart trade, not more trade. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।